এটা হচ্ছে বিডি টেসলা। এটা একবার চার্জ দিলে 80 কিলোমিটার মাইলেজ পাবেন।
হুম
চার্জ দিতে খরচ হবে মাত্র 8 থেকে 10 টাকা। বাইকটা অন করার পরে এখানে ডিজিটাল স্পিড মিটার শো করবে, স্পিড, ব্যাটারি লাইফ এবং কত কিলো চলছে, চালানো হয়েছে, সবকিছু এখানে শো করবে। এটা 48, 60, 36 তিনটাতেই কাজ করবে।
আচ্ছা
সাউন্ড হবে বাইকের মতো। এইখানে কিন্তু ইন্ডিকেটর, হেডলাইট, হর্ন সবকিছু দেয়া আছে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে অ্যাডভান্স ফ্যাশন বাইকটা। এইটার ডিসপ্লে আরেক আলাদা। আপনার যদি পিক আপ নষ্ট হয়ে যায় এখানে শো করবে, ব্রেকের প্রবলেম হয় তাহলে ডিসপ্লেতে শো করবে।
ডিসপ্লেতে শো করবে।
এই পাশে একটা আছে, এই পাশে আছে।
আচ্ছা,
আবার কিন্তু সিটটা ফোল্ডিং করে নিয়ে রাখতে পারবে।
কিছু জিনিস রাখতে পারবেন চাইলে। দর্শক, আজকে মাত্র 55,500 টাকা থেকে বাইকের কালেকশন শুরু। ইলেকট্রিক কিছু বাইক দেখাবো যেগুলোর মধ্যে বিশাল একটা অফার চলতেছে এবং প্রত্যেকটা বাইক এত সুন্দর কোয়ালিটি এবং এক একটা বাইকে অনেক বেশি ওয়েট নিতে পারবে, প্লাস আপনার দুইজন করে মানুষ এটার মধ্যে কিন্তু বসতে পারবে। চমৎকার এই বাইক নিয়ে আমাদের সাথে কথা বলবে সানি ভাই। সানি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাই। এই যে বাইকের কালেকশন, electric bike সবগুলোই তো প্রচুর কোয়ান্টিটি আপনার কাছে দেখছি এবং বিভিন্ন ভ্যারিয়েশন দেখতেছি।
জি ভাই। জি, সব electric bike. জি
আচ্ছা, এগুলোর মধ্যে কি মডেল বা নাম চেঞ্জ আলাদা আলাদা এরকম?
জি, অবশ্যই এগুলোর প্রত্যেকটা আলাদা আলাদা মডেল আছে, আলাদা আলাদা কনফিগারেশন আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই বাইকটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিডি টেসলা।
হুম, আচ্ছা আচ্ছা,
এইটার মডেলটা হচ্ছে বিডি টেসলা। অনেকে বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে ফোন দেয়, দিয়ে মডেলটা বলতে পারে না, তো আমরা বাকি সবকিছু বলতে পারি না।
বিডি টেসলা, হুম,
তো যে যেখান থেকেই ফোন দেন না কেন দিয়ে মডেলটা বলবেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে বিডি টেসলা।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা একবার চার্জ দিলে 80 কিলোমিটার মাইলেজ পাবেন।
80 কিলোমিটার।
80 কিলোমিটার। আর চার্জ দিতে খরচ হবে মাত্র 8 থেকে 10 টাকা
আরে বাপ, মানে 8 থেকে 10 টাকা সর্বোচ্চ খরচ হবে একবার চার্জ দিতে, আর সেটা চলবে 80 কিলোমিটার পর্যন্ত।
একবার চার্জ দিলে। 80 কিলোমিটার চলবে।
অসাধারণ ভাই, এই বাইক তো তাহলে খরচটা অনেক কমিয়ে দিয়েছে।
অনেক কমিয়ে দিয়েছে খরচটা।
মানে একটা তেলের বাইক, যখন একটা তেলের বাইক মানুষ চালাবে তখন কিন্তু তেল ভরতে হবে, সারাদিন যদি চালায় মানে 80 কিলোমিটার চালাতে হলে দুইটা তেল অন্তত ভরতে হবে।
হ্যাঁ, অন্তত 2 লিটার তেল অন্তত লাগবে।
রাইট রাইট, এখানে কিন্তু 2 লিটার তেল আপনার বেঁচে যাবে।
2 লিটার তেল আপনার বেঁচে যাবে।
চমৎকার বাইকটা কিন্তু দেখতেও বেশ স্মার্ট।
এবং এইটা কিন্তু একেবারে ডিজিটাল অ্যাডভান্স যে টেকনোলজিগুলো আছে সবগুলো ফিচার এটাতে অ্যাড করা আছে। আপনি যদি চান আমি আপনাকে একটা একটা করে দেখাই দিতে পারি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে বাইকটা অন করার পরে এখানে ডিজিটাল স্পিড মিটার শো করবে।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল স্পিড মিটার, ও ওয়াও,
হ্যাঁ, স্পিড মিটার। হ্যাঁ, এখানে পিক আপ দিলে স্পিড, ব্যাটারি লাইফ এবং কত কিলো চলছে, চালানো হয়েছে, সব কিছু এখানে শো করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব শো করবে।
হ্যাঁ, এইখানে কিন্তু ইন্ডিকেটর, হেডলাইট, হর্ন সব কিছু দেয়া আছে এবং সাথে আছে 1 2 3 গিয়ার।
আচ্ছা, ওকে, আচ্ছা,
অনেকে হয়তো ভাববেন যে আমি তো বাইক সাইকেলই চালাতে পারি না, এটা কিভাবে চালাবো?
হুম, আচ্ছা,
সাইকেল যে না চালাতে পারবে সেও এটা চালাতে পারবে।
এটা চালাতে পারবে, মানে এত ইজি।
এত সহজ, এত ইজি।
এবং ভাই দুইটা সিট যেহেতু দেয়া আছে, এখানে কি দুইজন মানুষ বসতে পারবে?
জি জি, অবশ্যই দুইজন বসতে পারবে। এটা লোড ক্যাপাসিটি 200 কেজি।
200 কেজি।
200 কেজি লোড নিয়ে এটা যাতায়াত করতে পারবে। সামনে একজন, পিছনে একজন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, অসাধারণ। এই মডেলটার মানে এই বাইকটার আসলে কালার কয়টা আছে?
এইটার দুইটা কালার হবে।
দুইটা কালার।
আচ্ছা, এখানে হচ্ছে ব্লু রেড কালার।
ব্লু কালার আর রেড কালারটা হবে।
আচ্ছা, খুবই চমৎকার। সামনে কিন্তু আপনি আপনার বাজার থেকে শুরু করে টুকটাক যাবতীয় ক্যারি করার জন্য একটা বক্স পেয়ে যাবেন, যার জালি পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর। ভাই, এটা যদি স্ট্রংলেস নিয়ে একটু কথা বলি, যে এটা স্ট্রং কেমন হবে?
জি, এটা অনেক হ্যাভি। এই সামনে যে টায়ারটা দেওয়া আছে এটা কিন্তু টিউবলেস টায়ার, 16 250 পুরোটাই।
আচ্ছা আচ্ছা, টিউবলেস।
হ্যাঁ, এটা কিন্তু পুরোটাই লোহা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্রেকটা মোটরসাইকেলের যে 110 বা 120 সাইজের যে ব্রেকগুলো হয় ওই টাইপের ব্রেক ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা
এইটা আপনি চালায় কিচ্ছুই করতে পারবেন না। এই টায়ারটা অন্তত 2 থেকে 3 বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা, যদি কোনো পার্টস কোনো ধরনের সমস্যা হয় সেই ক্ষেত্রে কি করার?
সেক্ষেত্রে আমার কাছে সব কিছু পার্টস আছে।
সব পার্টস আপনার কাছে আছে?
জি, আমার কাছে আছে এবং বাজারে বিভিন্ন জায়গাতে এই পার্টসগুলো বিক্রি হয়, আপনি চাইলে সেখান থেকেও নিতে পারেন।
ওয়াও। আচ্ছা, প্রত্যেকটা পার্টস আপনার এখান থেকে নিলে কি একটু কম বাজেটের মধ্যে নিতে পারবে, এরকম কিছু আছে?
হ্যাঁ, অবশ্যই কম বাজেটে দিব আমরা, কারণ আমরা হোলসেল করি এবং আমরা ডিলার খুঁজতেছি পুরো বাংলাদেশ, যে যেখান থেকে পারেন আমাদের ডিলার নিতে চাইলে নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, পার্টস এখানে কি কি পার্টস পাওয়া যাবে?
এখানে সব কিছু আছে, চার্জার, কন্ট্রোলার, ব্রেক, সামনের ব্রেক, পিছনের ব্রেক, হর্ন।
হুম হুম। আচ্ছা, হুম হুম হুম।
এই ইলেকট্রিক বাইক অনেকে ইউজ করে যাদের হর্ন নিয়ে প্রবলেম, কারণ আওয়াজ কম হয়, তাদের জন্য স্পেশাল হর্ন আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা 48, 60, 36 তিনটাতেই কাজ করবে, সাউন্ড হবে বাইকের মতো।
আচ্ছা, ওকে,
আরও এদিকে দেখতে পাবেন আরও স্পেশাল লাইট আছে, ব্রেক শু আছে।
হুম হুম হুম। আচ্ছা,
আর যদি কেউ অরিজিনাল ব্যাটারি চান, লিথিয়াম আয়ন 48, 60, 36, যদি কেউ অরিজিনাল ব্যাটারি চান দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হুম হুম হুম, দেওয়া যাবে। আচ্ছা
আমার কাছে পর্যাপ্ত পরিমাণের ব্যাটারি আছে এবং 48 12 যে লিড অ্যাসিড ব্যাটারিগুলা, এগুলো আমার কাছে অরিজিনাল চায়নাটা আছে।
আচ্ছা, হুম হুম হুম।
আর সব থেকে আরও একটা স্পেশাল জিনিস দেখাই, যেটা হচ্ছে নজেল।
আচ্ছা আচ্ছা,
হাওয়া দেওয়ার নজেলগুলো অনেকে খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন, আমার কাছে হিউজ পরিমাণে আছে।
হুম হুম হুম। নজেলও আছে দেখেন।
হ্যাঁ, যে কোনো পার্টস, একেবারে আপনার নজেল থেকে শুরু করে ড্রাইভিং সিট, মোটর এবং সাসপেনশন যা কিছু লাগে।
আচ্ছা, হুম হুম হুম। চাকা থেকে শুরু করে ইন টোটাল সবকিছু।
হ্যাঁ, এই যে এগুলো 20, 22, 310, 310, 310, 50, তারপরে 18, 16, 14, যে কোনো সাইজের টায়ার চাইলে আমার কাছে আছে, দেওয়া যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে। মানে প্রত্যেকটা পার্টসই আপনার কাছে পেয়ে যাবেন, কম প্রাইসের মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ,
এবং যার দরকার হবে পার্টস আলাদা করে সে কিন্তু অবশ্যই দামগুলো পরে জেনে নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ফোন দিয়ে। ভাই, এই বাইকটার পাশাপাশি নতুন মডেল কি কোনো কিছু দেখাবেন নাকি আমাদের?
এইটাই সব থেকে নতুন মডেল। আর এইটার সাথে আরো একটা আছে স্পেশাল।
আচ্ছা, স্পেশাল।
হ্যাঁ, এই যে এই বাইকটা, এটা হচ্ছে অ্যাডভান্স ফ্যাশন বাইকটা, আপনারা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস।
আচ্ছা, খুবই সুন্দর। ইয়েস, এটার ডিসপ্লেটা একটু ভিন্ন।
এই যে দেখ, এইটার ডিসপ্লে আর একটু আলাদা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও খুব সুন্দর লাইট ডিসপ্লে দেখেন।
জি, এইটাতে কিন্তু আরো একটা অ্যাডভান্স টেকনোলজি ইউজ করা আছে, যেটা হচ্ছে আপনার যদি পিক আপ নষ্ট হয়ে যায় এখানে শো করবে যে আপনার পিক আপটা নষ্ট হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে,
আবার যদি ব্রেকের প্রবলেম হয় তাহলে ডিসপ্লেতে শো করবে।
হুম হুম। ডিসপ্লেতে শো করবে।
হ্যাঁ, মোটামুটি আপনার 30 থেকে 40% প্রবলেম আপনার ডিসপ্লেতে শো করবে।
ও রে,
এইখানে সেগুলোর সিম্বল দেওয়া আছে, আপনি নষ্ট না হওয়া পর্যন্ত ওই সিম্বলগুলো দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা, ও রে, হুম
এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে থ্রোটলের সিম্বল চলে গেল, এইরকম 5টা 6টা সিম্বল দেওয়া আছে, যেগুলো আপনার নষ্ট হয়ে গেলে ডিসপ্লেতে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নষ্ট হলেই দেখতে পারবেন।
আপনাকে কেউ বোকা বানাতে পারবে না যে আপনার একটা তার খুলে গেছে, বলবে যে আমার পিক আপ বা কন্ট্রোলার নষ্ট হয়ে গেছে, আপনার এটা চেঞ্জ করতে হবে।
ও রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, অসাধারণ, মানে খুবই চমৎকার। এটা কিন্তু দেখতেও বেশ সুন্দর, দেখেন অসাধারণ।
জি
এবার বলেন যে এই যে প্রাইজের কথা যে বললাম আমি, যেটা শুরুতেই, যে মাত্র 55,000 থেকে প্রাইস স্টার্টিং, সর্বোচ্চ কত টাকা পর্যন্ত?
জি, 85,000 টাকা পর্যন্ত আছে। জি,
85,000 টাকা। 55,500 টাকা থেকে স্টার্ট, 85,500 পর্যন্ত আছে।
স্টার্ট 85,500 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই যে এই বাইকটা যেটা দেখতেছেন, এইটার প্রাইস হচ্ছে 75,500 টাকা, স্পেশাল ডিসকাউন্ট 5,000 টাকা।
আচ্ছা, 5,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট করে দিব।
আরে সেই,
আর যদি আপনার ভিডিও দেখে কেউ আসে, সেক্ষেত্রে আমি আমার কাছ থেকে আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
হুম হুম হুম, আরো 1,000 ডিসকাউন্ট।
হ্যাঁ, কিন্তু বলতে হবে যে আমি,
অবশ্যই বলতে হবে Daily Needs ভিডিও দেখে আসছেন।
হ্যাঁ
ওকে ভাই, এই যে বাইকগুলো যে দেখালেন, দেখা গেছে আমরা বাইকের যদি চিন্তা করি সেই ক্ষেত্রে কিন্তু লক্ষ টাকার উপরে আমাদের গুনতে হয়।
হ্যাঁ,
electric bike কেনার সুবিধা হচ্ছে কম খরচ হবে আপনার এবং কি কম টাকার মধ্যে কিনতে পারবেন।
মেনটেনেন্স ফ্রি এক প্রকার কথায়।
রাইট, একদমই রাইট। এবং পার্টস নিয়ে অনেকে চিন্তা করবেন, নো, পার্টস নিয়ে কোনো চিন্তার এই কোনো কারণ নাই, ভাইকে ফোন দিলে কিন্তু পার্টস পাঠিয়ে দেওয়ার কোনো ব্যবস্থা আছে নাকি?
অবশ্যই যে কোনো, যে হোম ডেলিভারি করে যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো জায়গাতে পাঠায় দেওয়া যাবে।
আরে সেই ভাই, গ্রাম অঞ্চলে এই সব বাইক চলবে তো?
গ্রাম অঞ্চল না, সব জায়গাতে চলবে, পাহাড় পর্বত যেখানে আপনার মনে চায়। আমরা এই বাইকগুলো দিয়ে কিন্তু ঢাকা শহরের যে পাঁচতলা যে ফ্লাইওভারগুলো আছে, এগুলোতে ডাবল নিয়ে উঠে চেক করা আছে সবগুলো বাইক।
হুম হুম।
আমি নিজেও একটা বাইক ইউজ করছি প্রায় 4 বছর।
আচ্ছা আচ্ছা, ও রে অসাধারণ। এই বাইকের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
যে এইটার ব্যাটারি আর মোটরের 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে
আচ্ছা, ব্যাটারি মোটরের 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি।
স্যার। আর এখানে যেগুলো বাইক দেখতেছেন সব বাইকগুলো কিন্তু টিউবলেস টায়ার, আপনার জেল দিয়ে নিলে আর লিক হবে না, লিক হওয়ার কোনো সম্ভাবনা নাই।
ওকে, হুম হুম, আচ্ছা
তা আপনার আমি বলবো আপনারা অবশ্যই বাইক কিনলে এটাতে জেল ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা ওকে। এরপর নেক্সট কোনটা দেখাচ্ছি?
এই যে এটা আরেকটা মডেল আছে ফ্যাশন, এটা খুবই কম প্রাইজের মধ্যে।
হুম হুম, আচ্ছা,
এইটাতে কোনো ওইরকম স্পেশাল কোনো মিটার নাই, এটাতে শুধু ব্যাটারি লাইফটা শো করবে।
হুম হুম,
এটাতেও আপনার 70-80 কিলো মাইলেজ পাবেন।
70 থেকে 80 কিলো।
যাদের কম প্রাইজের ভিতর কম হ্যাঁ চান তাদের জন্য এই বাইকটা।
আচ্ছা, একটু কম প্রাইসের মধ্যে যারা চান। আচ্ছা, খুবই সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে?
এইটার প্রাইসটা 55,500 টাকা।
55,500 টাকা। আচ্ছা, হুম,
এর পাশে আরো একটা আছে, এটার প্রাইসও কম, এটা 58,500 টাকা। এটা কিন্তু এর থেকে 5,000 টাকা বেশি প্রাইস ছিল, আপনাদের জন্য ডিসকাউন্ট করে দিচ্ছি 5,000 টাকা।
58,000। আচ্ছা আচ্ছা, আজকের ভিডিও থ্রুতে একদম 5,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
জি, সবগুলো বাইকের উপরে 5,000 টাকা ডিসকাউন্ট।
ওকে ওকে ওকে,
আর এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস বলতেছি আমি।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস কিন্তু বলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ জি, এইটা হচ্ছে হলি ড্রাগন।
ওকে, হলি ড্রাগন।
এইটার দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা,
এটা লোড ক্যাপাসিটি 400 কেজি। অনেকে মাল ক্যারি করার জন্য গ্যাসের সিলিন্ডার, বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে গ্যাসের সিলিন্ডার ডেলিভারি হচ্ছে এখন বাসায়।
হুম হুম হুম, রাইট রাইট।
যারা গ্যাসের সিলিন্ডার ডেলিভারি করতে চান তাদের জন্য এটা খুব একশো কাজ করবে।
মানে এখানে কি একটা সিলিন্ডারের ওয়েট নিতে পারবে?
হ্যাঁ,
ও দেখেন চমৎকার, তার মানে সিলিন্ডার একটা না দুইটাও এখানে রাখতে পারবেন।
আমার ওজন 60 কেজি। হ্যাঁ, এই পাশে একটা আছে, এই পাশে আছে।
আচ্ছা,
আবার কিন্তু সিটটা ফোল্ডিং করে নিয়ে এখানেও আপনি কোনো রাখতে পারবেন।
কিছু জিনিস রাখতে পারবেন চাইলে যখন। ওকে, চমৎকার ভাই। এই যে বাইকটা, এই বাইকটা আমি সামনের লুকটা একটু চেঞ্জ দেখলাম। সামনের লুকটা দেখলাম এটা হচ্ছে স্কুটির মতো, আপুরা যে স্কুটি চালায় সেই স্কুটির মতো কিন্তু নাকি?
জি জি, এইটা সামনের পুরো সিস্টেমটা স্কুটির মতো এইটা, আর সামনের চাকাগুলো সাসপেনশন সবকিছু বাইকের মতো হ্যাভি। এটা কিন্তু 17 সাইজ টায়ার, টিউবলেস টায়ার, 17 সাইজ, সামনে স্পেশাল হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এটা শক্তি যেহেতু বেশি, লোড যেহেতু বেশি টানবে, অবশ্যই এটাতে ব্রেকও হ্যাভি দিতে হবে।
রাইট রাইট,
এইটার ব্যাটারিটাও 60 ভোল্ট দেওয়া আছে, 60 ভোল্ট 12 অ্যাম্পিয়ার।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আর স্পিড টিস্পিড সব কিছু এখানে শো করবে।
হুম, আচ্ছা, ওকে।
সিকিউরিটি সিস্টেম খুবই হাই, আপনারা এটা নিতে পারেন।
এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা 85,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট। আর আপনার ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
মানে 85,000 থেকে 5,000 ডিসকাউন্ট দিছেন, এরপর আমার ভিডিওর থ্রুতে আরো 1,000 টাকা।
হ্যাঁ, আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
চমৎকার। ওকে, তার মানে হচ্ছে আজকের ভিডিও যারা দেখছেন প্রত্যেককেই কিন্তু লাভবান হচ্ছেন। যারা বাইক কেনার চিন্তা ভাবনা করেছেন, electric bike কিন্তু একটা নিয়ে দেখতে পারেন আপনার, এটা কিন্তু খরচ কমে যাবে, কম প্রাইসে আপনি কিনতে পারবেন, খরচটাও কমে যাবে।
হ্যাঁ, অনেক খরচ কমে যাবে।
ওকে,
বাসায় যদি চার্জ করেন আপনার হচ্ছে যেখানে 100 ওয়ার্ডের একটা বাল্ব জ্বলবে সেইখানেই চার্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এর জন্য এক্সট্রা কোনো আবার লাইন করতে হবে না।
রাইট,
আর এটা চার্জ দিতে যে খরচটা হয় মাসে আপনার 200-250 টাকা বিল আসবে, এর ভিতরে আপনার পুরো মাস এটা দিয়ে আপনি চলাফেরা করতে পারবেন।
পুরো মাস এটা দিয়ে চলাফেরা করতে পারবেন। দেখেন চমৎকার, মাত্র 200 থেকে 250 টাকা বিলে পুরো মাস কিন্তু আপনি এটা দিয়ে চলাফেরা করতে পারবেন।
জি, ওই সামনে যে অ্যাডভান্স ফ্যাশনটা আছে ওইটার আরেকটা কালার, রেড কালার, এইটাও দেওয়া যাবে, এটাও আছে, সমস্যা নেই।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রেড কালার, এটাও চমৎকার একটা কালার, এটা চাইলে আপনারা নিতে পারেন। ওকে, তো মোটামুটি আমরা অনেকগুলো মডেল দেখালাম, এর বাইরেও কি কোনো মডেল আছে কিনা?
এর বাইরে যেগুলো আছে সেগুলো আর আসতেছে, এখনো পুরোপুরি আসেনি আমার কাছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা হচ্ছে একটা ঝলক আপনাদেরকে দেখালাম। দর্শক দেখেন কত চমৎকার বাইকের কালেকশন। যেটা বলছিলাম যে বাইক কেনার চিন্তা ভাবনা থাকলেই কিন্তু একটা electric bike আপনি নিতে পারেন, যেগুলো কিন্তু এখন একদমই খরচ কম, প্লাস আপনি একদম কম বাজেটের মধ্যে কিনতে পারবেন। এমন না যে এই বাইকে আপনি একা চড়বেন, ভাই এটার মধ্যে তো 2-3 জন চড়াই যায়।
দুই তিনজন চড়া যাবে। আর একটা জিনিস আপনাকে দেখাই, এটা কিন্তু চাবি ছাড়াও অন করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও ডিজিটাল, আচ্ছা
বাইকটা অন হয়ে গেছে ডিজিটাল, এবং হচ্ছে আপনি চাইলে এখান থেকেই অফ করে দিতে পারবেন।
চমৎকার,
আবার আরেকটা বিষয়, সেটা হচ্ছে এখানে এটা লক করে দিলে এটা আর কেউ নিয়ে যেতে পারবে না। কেউ যদি এটা নিয়ে যেতে চায় তাহলে এই যে, হ্যাঁ, এই যে এরকম করে এই যে চাকা জ্যাম হয়ে গেছে, চাকা কিন্তু জ্যাম হয়ে গেছে, এটা কিন্তু নিয়ে যেতে পারবে না।
হ্যাঁ, ও মানে সিগন্যাল দিচ্ছে, মানে চোর ধরা পড়ে যাবে একদম। আচ্ছা, জ্যাম হয়ে গেছে, ও রে,
হ্যাঁ, জ্যাম হয়ে গেছে, এই যে সামনেও যাবে না আর পিছেও যাবে না।
আচ্ছা এখন লক না খোলা পর্যন্ত আর আগাবে না।
লক না খোলা পর্যন্ত ও আপনার চিৎকার চেঁচামেচি করতে থাকবে।
চমৎকার, খুবই সুন্দর।
চাবিটা যেহেতু আপনার কাছে আছে, আপনি আবার লকটা খুলে দিলে সবকিছু ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, চমৎকার। ওকে ভাই, প্রাইস সম্পর্কে জানলাম, ডিটেলস সম্পর্কে জানলাম। এই বাইক যারা নিতে চায় কিভাবে নিবে একটু বলেন।
এই বাইক যদি নিতে চাই সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারে। আমাদের ঠিকানা 81/1 Kazi Alauddin Road, Nazira Bazar, Dhaka-1100।
আচ্ছা,
আর যদি দেশের বিভিন্ন স্থান থেকে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, তাহলে আমাদেরকে ৫,০০০ টাকা বুকিং মানি পাঠিয়ে দিলে আমরা তার গন্তব্যে সাইকেল বা ই পার্টস যেগুলো আছে যা লাগবে সেটাই আমরা তাদের ওখানে পাঠিয়ে দেবো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। ডেলিভারির মাধ্যমে বাইক সহ বাইকের পার্টস আপনি যে কোনো কিছুই কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশে। আর শেষ করার আগে আবার বলবো, যারা অনেকেই হচ্ছে চাকরিতে রিটায়ার প্রাপ্ত আছেন, আপনারা অনেক জায়গায় মুভ করেন এদিক সেদিক, বাজারঘাট অথবা আপনার প্রয়োজনীয় কাজে টাজে, এছাড়া বিভিন্ন কাজে এক একজন দেখা গেছে ঢাকার মধ্যে, আমরা ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় যেয়ে মানে যে যেখানেই থাকি ওইখান থেকে মুভ করে থাকি।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্যই কিন্তু মূলত আজকে যে বাইকের কালেকশন দেখালাম এগুলো মূলত তাদের জন্য। এছাড়া যাদের শৌখিনতা আছে যে একটা বাইক নিয়ে, তারাও নিতে পারেন। চমৎকার এই বাইকগুলো নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। যেটা বললাম যে 1 লক্ষ টাকা আপনার গুনতে হবে না একটা বাইক নিতে হলে, আপনি 55,500 থেকে শুরু করে 85,500 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চলে আসতে পারেন অ্যাড্রেস অনুযায়ী। আজকে আমরা শেষ করে দিচ্ছি ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।